বন্ধুরা দেখুন কত ছাগল আর কত ভেড়া দেখুন। ও রাত্রিবেলা সব যাচ্ছে, যেন এরা মিছিল করতে বেরিয়েছে। হ্যাঁ ওদের তো পোষা তো, সামনে একটা কুকুর থাকে, পিছনে একটা। হ্যালো গাইস, এখন আমরা পাঞ্জাব থেকে বার হচ্ছি। এখন বাজে 10:30, দেরি হয়ে গেছে, প্রচণ্ড গরম ছিল, তার উপরে একটু রেস্টটা একটু বেশি নিয়েছি, কেননা কালকে সারা রাত প্রচণ্ড কষ্ট হয়েছে গাড়ি চালাতে চালাতে। এই যে ধাবা, এই ধাবাতে ছিলাম। এবার ডান দিক গিয়ে ফের আমরা ওই সামনে হাইওয়ে ধরে নেব। বন্ধুরা আজকে সারা রাত গাড়ি চালাবো, কালকে পাহাড়ে উঠে যাবো আশা করছি। চলুন কোথা দিয়ে পাহাড়ে উঠছি সমস্ত ডিটেলস জানাবো। এখন আমাদের যেতে হবে 451 কিলোমিটার গেলে। এবার আমরা এই পাঞ্জাব থেকে বার হচ্ছি, চণ্ডীগড়ের দিকে যাচ্ছি। চণ্ডীগড়ের দিকে যাচ্ছি, বার হয়ে গেছি। রাতে টুকটাক বৃষ্টি পড়ছে দু এক ফোঁটা করে। চলুন, রাতে সেরকম কিছু দেখানোর নেই, দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে। দেখুন লুধিয়ানা সোজা, জলন্ধর, অমৃতসর সোজা, আমরা এখন সোজা যাব বন্ধুরা। রাস্তার ধারে যে ধাবাগুলো আছে, হাইওয়ের ধারে ধাবাগুলো দেখুন কত বড় ধাবা। এই ধাবাগুলো খুব চলে, দেখুন কীরকম সব এ করা আছে, দেখুন সব বড় বড় ধাবা। দেখুন দেখুন কত সুন্দর শাসন। এরকম প্রচুর ধাবা পাবো রাস্তায়, পাঞ্জাবের রাস্তায় সারা রাত এরকম ধাবা খোলা থাকে, আর সুন্দর সুন্দর লাইট দিয়ে সাজানো থাকে, বেশ ভালো লাগবে। এখন আমরা লুধিয়ানার দিকে যাচ্ছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
এত বড় একটা ব্রিজ পেয়েছি, দেখুন কত বড় বিশাল নদী পাঞ্জাবের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে। নদীটার নাম যদি জানেন কমেন্ট বক্সে জানাবেন, বা ব্রিজটার নাম যদি জানেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
দেখুন দেখুন ডান দিকে রাতের অন্ধকারে দেখুন বাবা ভোলেনাথ দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, বাবা ভোলেনাথ দাঁড়িয়ে আছে, ভোলেনাথ। অমৃতসর দেখুন 121 কিলোমিটার, জলন্ধর 37 কিলোমিটার। আমরা অমৃতসর। বন্ধুরা, আমরা এখন জলন্ধর শহরের ভেতর দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে পাঞ্জাবের জলন্ধর শহর। হাইওয়ের পাশে দেখুন কত বড় সব ধাবা রেস্টুরেন্ট সব বানিয়ে রেখেছে দেখুন। ও 101 দেখার মতো হোটেল রেস্টুরেন্ট। এটা হচ্ছে পাঞ্জাবের জলন্ধর শহর।
আমরা আজকে চাম্বার দিকে এগোবো। এখন এখান থেকে চাম্বা 120 কিলোমিটার মতো বাকি আছে। তার আগে আমরা হোটেল নিয়েছি হিমাচলে ঢুকে। এখন সব রেডি হচ্ছে, প্যাকিং ম্যাকিং হচ্ছে, এরপরে এখান থেকে বেরোবো। এখন বাজে 1টা বেজে গেছে। খুব তাড়াতাড়ি আমাদের বেরোতে হবে, কেননা কালকে ভোর 5টার সময় আমরা ঢুকেছিলাম এখানে। এমনি আমরা লেটে চলছি। চলুন এটা ওপরে গিয়ে আস্তে আস্তে মেকআপ করতে হবে।
লেটে চলছি কেন?
হোটেল নিয়েছিলাম কাল রাত্রে, চাম্বা থেকে 100 কিলোমিটার দূরে। দেখুন সব ঘরের ভেতর সব চারিদিকে কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সব ভিজে গেছে, শুকোচ্ছি এখন। ঘর চারিদিকে এলোমেলো হয়ে আছে। এই দেখুন সব চারিদিকে আমাদের লাগেজপত্র সব ছড়িয়ে আছে। বাইরেও কিছু জ্যাকেট ম্যাকেট সব শুকোতে দেওয়া আছে, গামছা গামছা সব শুকোতে দেওয়া আছে। আর বাইরের ভিউটা দেখুন, ও সেই দূরে পাহাড় দেখা যাচ্ছে। আমরা হিমাচলে ঢুকে গেছি গাইস। আমরা এই প্রপার্টিতে আছি। দেখুন প্রপার্টিটা কত সুন্দর গার্ডেন মার্ডেন করা। আর এদিকেও পাহাড় আছে, দূরে সেই পাহাড় দেখা যাচ্ছে। দেখুন দূরে পাহাড় দেখা যাচ্ছে, ওই পাহাড় দেখা যাচ্ছে। আর আমাদের রুমের অবস্থা তো দেখিয়েছি, রুমে সব চারিদিকে ছড়িয়ে রয়েছে। দেখুন সব লাগেজপত্র সব ভিজে গেছিলো কালকে অনেক কিছু।
রায়নাসের এটা না ভালো না।
দেখুন আমরা যে হোটেলে আছি তার সামনেটা দেখুন, কি সুন্দর গার্ডেনিং করা, সাজানো গোছানো, অসাধারণ একটা সিস্টেম। হোটেলটা খুব সুন্দর। এই হচ্ছে লবি, আমরা 207-এ আছি। এই হচ্ছে আমাদের হোটেল। अच्छा, वो सुबह ब्रेकफास्ट में क्या है अभी मिलेगा?
ब्रेकफास्ट का लंच ही मिलेगा अभी।
ब्रेकफास्ट नहीं मिलेगा?
ब्रेकफास्ट में क्या मिलेगा? क्या ब्रेकफास्ट लेंगे?
लंच में क्या है? चलिए ना मेरा रूम में चलिए, तो क्या क्या है?
वो सामने रेस्टोरेंट हमारा, वो रेस्टोरेंट है सामने,
हाँ हाँ हाँ, कौन सा?
ये बिल्डिंग नहीं है?
नील वाला?
हाँ, यहीं पे हमारा किचन है, यहीं रेस्टोरेंट है।
अच्छा अच्छा अच्छा।
नहीं, ब्रेकफास्ट में की मिलता है, क्या मिलता है अभी इधर?
पराठा वगैरह मिलेगा और क्या है?
গাইস, এই হচ্ছে আমাদের হোটেল। এখন আমরা ব্রেকফাস্ট করব না লাঞ্চ করব, এমন টাইমে বার হচ্ছি সেটা ডিসাইড করতে পারছি না। এই দেখুন, সামনে থেকেও দেখাবো। হোটেলের নামটা পরে বলছি, ভুলে গেছি। আমরা এই যে হোটেলের লবিতে যাচ্ছি, এখন ব্রেকফাস্ট করবো না লাঞ্চ করবো সেটাই হচ্ছে ব্যাপার। দুপুর 1টা বেজে গেছে। চলুন, আমাদের হোটেল এই দেখুন সামনের ভিউটা, এই হচ্ছে আমাদের হোটেল। গার্ডেন খুব সুন্দর করা। আমরা এই যে দুপুরবেলা লাঞ্চ করে এখন বার হয়ে যাবো, পাহাড়ের দিকে আস্তে আস্তে উঠবো। এই যে ইয়েলো ডাল আছে, রাইস আছে, মটর, আলু মটর আছে, এগ কারি আছে আর ফিশ। আজকে দুপুরের লাঞ্চ এটা। আর এই যে দেখুন অ্যাম্বিয়েশনটা কত সুন্দর, পরিবেশটা নাইস পরিবেশ।
হ্যালো গাইজ, আপনারা যদি সাচপাশে যেতে চান, হোটেল এই রিসোর্ট জ্যোতিতে এসে থাকতে পারেন। খুব সুন্দর জায়গা, গার্ডেন দেখুন কত সুন্দর, প্রপার্টিটা বিশাল বড়। আমাদের এই লাগেজ ম্যাগেজ সব বাঁধা হয়ে গেছে, খাওয়া লাঞ্চ হয়ে গেছে। এবার আমরা বার হয়ে যাচ্ছি সাচপাশের দিকে, দেখি কতটা যেতে পারি। গাইস, এই আমরা জ্যোতি রিসোর্ট থেকে বেরিয়ে যাচ্ছি। খুব ভালো রিসোর্ট, খুব সুন্দর রিসোর্টটা, পাহাড়ের ধারে। দেখুন কত সুন্দর সাজানো গার্ডেনটা, অসাধারণ লাগছে। জ্যোতি রিসোর্ট, এটা রেস্টুরেন্ট ওদের, এটা ক্যাফে। কালকে এটা দিয়ে এসেছিলাম, এখন যাবো এইদিকে। বন্ধুরা, এই যে রিসোর্টের নাম, আর আমরা যাবো এখন এইদিকে সাচপাশের দিকে এগোবো। আর এই দিক দিয়ে কালকে এসেছিলাম, ওই যে বড় গেট।
গাইজ, এখন আমরা বাড়িঘাট পর্যন্ত যাওয়ার চেষ্টা করছি, তারপরে ওখান থেকে যদি সময় থাকে সাত পাশের দিকে উঠবো।
ভোরের বেলা 5টার সময়।
এখন বাড়িগড় বলে একটা জায়গা আছে, সেখানে যাচ্ছি। সামনে বসে যাচ্ছে, পিছনে সৌরভ দা আসছে। বার হয়ে গেছে, আমাদের রাইড স্টার্ট হয়ে গেছে, ফের কনস্ট্যান্ট চলবে এখন রাত 8টা পর্যন্ত। অনেক দেরিতে গাড়ি স্টার্ট করলাম, কেন ভোর 5:30 6টার সময় শুয়েছি।
চলুন বেশি কথা বলবো না, সামনে ভালো ভিউ পেলে আপনাদেরকে সব তুলে ধরবো। আমরা পাহাড়ে চড়া শুরু হয়ে গেছে আমাদের, দেখুন এইভাবে এখন উঠতে থাকবো। কিছু কিছু জায়গায় তো এত রাস্তা খারাপ, লোকে পাহাড় পাহাড় বলে, কিন্তু আমরা কিভাবে রাইড করি সেটা একমাত্র আমরাই জানি। যেসব জায়গাগুলো পার করে এসেছি সেসব জায়গাগুলো যদি দেখাতাম আপনারা ভয় পেতেন, এ কি রাস্তা। চলুন কথা বাড়িয়ে লাভ নেই, আপনারা ভিউটাকে এনজয় করুন। আমরা আস্তে আস্তে পাহাড়ে উঠছি। এটা হচ্ছে নূরপুর হিলস, আমরা এখন আছি নূরপুর হিলসে। এখান থেকে বাড়ির দিকে যাব। বাড়ি বলে একটা জায়গা দেখাচ্ছি, কি জানি। নূরপুর বাজারের ভেতর দিয়ে যেতে হবে, নূরপুরে এসে ডান দিক নিতে হবে, বাঁ দিক নিতে হবে। সোজা নিচে নামবো। হ্যালো, আস্তে আস্তে ওপরে উঠছি পাহাড়ে। আজকে শ্বাসপাশের দিকে যাচ্ছি, জানি না কত দূর পৌঁছবো। এটা নূর হিল টপে রয়েছে এখন। রাস্তা প্রচুর খারাপ, রাস্তা ভালো হলে গাড়ি চালানো যেত, কিন্তু রাস্তা প্রচুর খারাপ। এই বসে দেখুন ভিউটা, খুব সুন্দর ভিউ পাহাড়ে। এই জন্য পাহাড় আমাকে কাছে ডাকে সবসময়, এইসব ভিড়ের টানে। এই দিকটা দেখুন, ও কি অসাধারণ লাগছে। দেখুন হিমাচলের পাহাড় কত ডেঞ্জার, দেখুন ও কিভাবে কেটে কেটে রাস্তা তৈরি হয়েছে দেখুন, আর কত অফরোড খারাপ। ও এই হচ্ছে হিমাচলের পাহাড়, আমরা এখন আছি হিমাচলে। এক একটা মোড়ে এক এক রকম সুন্দর, কি সুন্দর রাস্তা। এবার দেখছি রাস্তাটা ভালো, রাস্তা মনে হচ্ছে এবার একটু ভালো পাবো, এতক্ষণ তো খারাপ পেয়েছি। দেখি দেখা যাক ওপরে গিয়ে কি আছে।
Two hearts running wild.
সবাই পাহাড় পাহাড় বলে তো, আমরা দেখুন কিরকম রাস্তা দিয়ে যাচ্ছি, এতটা সোজা না, আর ল্যান্ডস্লাইড এরিয়া এটা। দেখুন লোকে পাহাড় পাহাড় বলে, পাহাড়ে ঘোরাটা এত সোজা না, কত রিস্ক। দেখুন রাস্তাটা দেখুন কিরকম আসছে, বললাম তো চশমা পড়ছে দাদা। ও ভিউটা দেখুন, ও হিমাচলের পাহাড় এই জন্য বলে, লাদাখের পাহাড় একরকম, হিমাচলের পাহাড় আর একরকম। দেখুন এখন এখানকার বেশিরভাগ পাহাড় সব সবুজ, কিন্তু লাদাখে যাবেন সমস্ত ন্যাড়া। আবার লাদাখের দিকে যখন যাব তখন দেখবেন সমস্ত ন্যাড়া। দেখুন হিমাচলের রাস্তাটা দেখুন। আপনারা ভিউটাকে এনজয় করুন, গান শুনুন, আমি আমার রাইডটাকে কমপ্লিট করি। হাই গাইস, সামনে বশিরউদ্দিন হাজরা যাচ্ছে, দেখুন কত সুন্দর রাইড করছে, লিন করে যাচ্ছে শুধু। দেখুন বশিরউদ্দিন হাজরা ওই সামনে যাচ্ছে। আমার অনেক ভিডিওতে আপনি দেখতে পাবেন বি হাজরা সবসময় আমার সঙ্গে থাকে।
ভিউটা দেখুন, ও এই ভিউটা অসাধারণ, যদি কিছু বলা থাকে। দেখুন আমি প্রতিটা ভিডিওতে অসাধারণ কথাটা বলি, কিন্তু দেখুন যেগুলো সত্যি অসাধারণের মতো সেগুলো অসাধারণই বলতে হবে। দেখুন আকাশটা নীল ব্লু কালার হয়ে আছে, ওই উপরে গাছ হয়ে আছে, বেশ ভালো লাগছে, পাইন ট্রি হয়ে আছে হিমাচলের প্রতিটা পাহাড়ে।
বন্ধুরা আমরা চাম্বা যাব। দেখুন ওফ কি সুন্দর লাগছে, চোখ চোখ ধাঁধিয়ে যাচ্ছে, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর। হিমাচলের শুধু রাস্তার ভিউটা দেখুন, কেমন টার্নিং। দেখুন ও কি রাস্তা গুরু, রাস্তাটা এত সুন্দর, আমি ভিডিও না করে থাকতে পারছি না। পুরো এঁকে বেঁকে এঁকে বেঁকে এঁকে বেঁকে।
দেখুন নিচে দেখুন, ও আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে চাম্বা। এখনও দেখাচ্ছে 9 ঘন্টা 20 মিনিট। দেখি কতক্ষণ গাড়ি চালায়, কতক্ষণে পৌঁছতে পারি, না তো আগে অন্য কোথাও থেকে যাব তার আগে। দেখুন ও বন্ধুরা, এই ভিউগুলো পয়সা দিয়ে পাওয়া যাবে না, এখানে আসতে হবে, এনজয় করতে হবে গাড়ি নিয়ে। হাই গাইস, দেখুন সেই নিচে দিয়ে এসছি আমরা। পরিবেশটা দেখুন, ও এখানে প্রতিটা পদে পদে বিপদ আছে, কেন রাস্তা খুব ন্যারো আর ল্যান্ডস্লাইড জোন এটা। দেখুন ও আমাদের ডাক্তার কে আসেনি এখনো। দেখুন ও পুরো পাহাড় গ্রিন, একদম সবুজ। এইগুলোই দেখতে আসে হিমাচল, হিমাচলে এই কারণেই আসে লোকে। ও ছবিটা, হ্যাঁ ও ছবিটা দেখুন, ও মনে হচ্ছে যেন কেউ ছবি এঁকে রেখেছে। হ্যাঁ গাড়ি আছে, গাড়ি আছে। দেখুন বন্ধুরা, ও অসাধারণ একটা ভিউ। ও খালি এগুলো নিজে চোখে না দেখলে বিশ্বাসই করা যাবে না যে এত সুন্দর জায়গায় আমরা ঘুরছি বাইক নিয়ে। ও পাইন গাছগুলো দেখুন, হেলমেট খুললেই ভালো ঠান্ডা লাগছে। এতক্ষণ গরমে ছিলাম, আর এই যত ওপরে উঠছি, ও হেলমেট খুললে ভালো ঠান্ডা লাগছে। ঠান্ডাটা জবরদস্ত ঠান্ডা। পাহাড়ের সঙ্গমগুলো দেখুন, ও কত সুন্দর লাগছে। আকাশটা ব্লু হয়ে আছে, নাইস। দেখুন ভদ্রলোক বসে রয়েছে, বয়স্ক লোকটা। দেখুন রাস্তাটা দেখুন, আর উপরে পাহাড় দেখুন, কি বিশাল বিশাল পাহাড়।
এখানে সবসময় ল্যান্ডস্লাইড হয়, পাহাড় ধসে পড়ে। ও সামনের ভিউটা দেখুন, আহ গুরু কি ভিউ। ও দেখুন ওই পাহাড়ে বরফ দেখা যাচ্ছে, ওই যে উপরে বরফ দেখা যাচ্ছে মাউন্টেন। ও হাই, দেখানোর শেষ নেই ভিডিও। কি সুন্দর লাগছে দেখুন সামনের পাহাড়গুলো দেখুন, ও অসাধারণ। ও মনে হচ্ছে যেন স্বর্গে চলে এসেছি। ওহ দেখুন, ওহ মাউন্টেনগুলো পুরো বরফে ঢেকে আছে। আহা, এর থেকে আর কি সুন্দর হতে পারে। ওহ নাইস। ওহ ভগবান ঈশ্বর কি সৃষ্টি করেছে। ওহ দেখুন মাউন্টেনগুলো পুরো বরফ। হ্যাঁ, এই হচ্ছে হিমাচল। উফ, ক্যামেরাটা মনে হয় যেন সবসময় অন করে রাখি। ও কি সুন্দর, কি বিউটি। ও গাইস দেখুন হিমাচল, দেখুন স্বর্গ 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 কাকে বলে দেখুন। ও পুরো উপরে আইসে ঢাকা আছে পাহাড়টা।
দূরের ওই পাহাড়গুলো দেখুন সব বরফে ঢেকে আছে, আর নিচের পাহাড়গুলোতে দেখুন গ্রিনারি পুরো, ছোট ছোট গ্রাম আছে, আর পুরো গ্রাম পুরো পাহাড়গুলো সব গ্রিনারি। আর উপরের পাহাড়গুলোতে দেখুন পুরো বরফ ঢেকে আছে। ও আর খুব সুন্দর একটা ঠান্ডা হাওয়া চলছে, গরমটা আর নেই। হেলমেটে গ্লাভস কাঁচ খুললেই ঠান্ডা হাওয়া, ভালোই ঠান্ডা উপরে। চলুন সাথে থাকুন, সঙ্গে থাকুন, ভিডিওটা এনজয় করুন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর দেখে দেখে আমি ঠিক এর ছোট ছোট ফুল ফুটে আছে, আর গ্রিনারিটা দেখুন। ও এই ঘুরে ঘুরে রাস্তা চলে গেছে সেই ওইদিকে। আর পাহাড়গুলো দেখুন, ও বিউটি বিউটি।
ছাগলগুলো কোথায় উঠছে।
কোথায় উঠে খাচ্ছে দেখুন। ও সব পাহাড়িয়া ছাগল বলেন না, এগুলো ছাগলই, পাহাড়ের ছাগল, গায়ে বড় লোম, ভেড়ার মতো। এই দেখুন কোথায় উঠে উঠে খাচ্ছে ওরা ঘাস। এই দেখেন, আরে বাপরে বাপ, এইগুলোই হচ্ছে হিমাচলের সৌন্দর্য। ন্যাচারাল বিউটি তো আছে। ও বাড়িগুলো দেখুন, ও চাম্বা সিটিটা দেখুন, শহরের দেখুন চাম্বা সিটি, চাম্বা শহরটা দেখুন। আমার ডান দিকে দেখুন চাম্বা শহর। আজকে ডেস্টিনেশন চাম্বা পর্যন্ত ছিল, দেখি আগে যদি যেতে পারি যাব। ওই দেখুন চাম্বা সিটিটা দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা। পাহাড়ের কোলে রাত্রিবেলা যখন লাইট জ্বলবে আরও ভালো লাগবে। ওই উপরে তাক বাড়ি। ও এই তলা দিয়ে নদী যাচ্ছে, আর উপর দিয়ে এই যে আমরা দেখুন কিরকম জল যাচ্ছে, পাহাড়ি ঝর্ণার জল সব নামছে। বন্ধুরা দেখুন নদীর জলটা কিরকম নিচে দিয়ে যাচ্ছে। সন্ধে হয়ে গেছে, গাড়ির কাজ করাতে করাতে একটু সন্ধে হয়ে গেছে। দেখুন কিরম জল যাচ্ছে। রাতের দেখুন হিমাচল, রাতের হিমাচলটা দেখুন বন্ধুরা। দেখুন কত ছাগল আর কত ভেড়া দেখুন। ও রাত্রিবেলা সব যাচ্ছে, যেন এরা মিছিল করতে বেরিয়েছে। হ্যাঁ ওদের তো পোষা তো, সামনে একটা কুকুর থাকে পিছনে একটা কুকুর, যেন ওই অন্য জায়গায় যেন না উঠে যায়।
বন্ধুরা, ওপরের বোর্ডটা দেখুন, 7-5 আর 62 কিলোমিটার, 62, আর Bairagarh 29 কিলোমিটার। চলুন এসেই গেছি, রাত হয়ে গেছে অনেক। বসিরদা একটু খাচ্ছিল বলে দেরি হয়েছে, না তো আমরা এতক্ষণ Bairagarh অনেক আগেই ঢুকে যেতাম। খাচ্ছিল বল। রাতে দেখুন কিরকমভাবে চলছে গাড়ি। বন্ধুরা, Bairagarh যা আসতে আর 16 কিলোমিটার বাকি। দেখুন কিরকম অন্ধকার হয়ে গেছে, শুধু আমরা তিনজনই যাচ্ছি। সেই দেখুন আমরা তিনজনই যাচ্ছি এই পাহাড়ে। পাহাড়ে 8টার পর গাড়ি চালানো মানে খুব রিস্ক। তবুও এই যে আমাদের সব দেরি করে বার হয়েছে বলে আমরা ওই সময়টা মেকআপ দেওয়ার জন্য Bairagarh পৌঁছচ্ছি। কাল Bairagarh থেকে সরাসরি সাসপাস এতে পাশে উঠে যাব। চলুন, রাতে সেরকম আর কিছু দেখা নেই। দেখুন ওপরে ছোটো ছোটো বাড়িতে সেই সব লাইট জ্বলছে টিপ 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 করে। আপনারা ক্যামেরা গোপ্রোতে দেখতে পাচ্ছেন কিনা জানি না, বোঝা যাচ্ছে কিনা। দেখি Bairagarh গিয়ে হোটেল পাই কিনা। চলুন সাথে থাকবেন আর ভালো ভালো কমেন্ট করে জানাবেন আমার রাইডটা কেমন হচ্ছে, আমার বলা কেমন হচ্ছে। আপনাদের কাছে আপনারা কমেন্ট করলে আমি অনেক কিছু শিখব। 2025 এটা আমার বড় রাইড জান্সকার। বলেছিলাম আসবো, আপনাদেরকে কথা দিয়েছিলাম, সেই জান্সকার শুরু হয়ে গেছে। অলরেডি আমরা একদিন লেটে চলছি। চলুন সেই সময়টা মেকআপ দেবো। অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, আপনাদেরকে ফের পরে যাচ্ছি। দেখুন পাথরের ওয়াল দিয়ে জল পড়ছে, রাতের বেলা বোঝাতে পারছি না। দেখুন শুধু কিরকম সিচুয়েশান। চলো বন্ধুরা, আজকে আমরা এই হোমস্টেতে থাকবো, লক্ষ্মী হোমস্টে। লক্ষ্মী হোমস্টে এই দেখুন, এখানে আজকে রাত্রে থাকবো, কালকে এখান থেকে সাজ ফাজ বার হয়ে যাবো। এই হচ্ছে।